আসসালামু আলাইকুম। বন্যা কবলিত এলাকায় যেসব জেলা রয়েছে সবার যোগাযোগ রক্ষার স্বার্থে সকল সিম অপারেটর কিছু নির্দিষ্ট পরিমাণে মিনিট এবং এমবি ফ্রি দিচ্ছে। বন্যা কবলিত এলাকায় যেসব এলাকা রয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, খাগড়াছড়ি সহ যেসব এলাকা রয়েছে সবার জন্য কিছু মিনিট এবং এমবি ফ্রি দিচ্ছে সকল সিম অপারেটর। তো আপনি যদি এইসব এলাকার হয়ে থাকেন তাহলে এই অফারগুলো আপনি কিভাবে নেবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো বন্যা কবলিত এলাকার জন্য রবি সিম ফ্রি দিচ্ছে আড়াইশো এমবি এবং বিশ মিনিট তিন দিনের জন্য। এই অফারটা নেওয়ার জন্য আপনাকে ডায়াল করতে হবে star two one two star one hash. তো আপনি যদি এই কোডটা ডায়াল করে দেন রবি সিমের মধ্যে তাহলে আপনি আড়াইশো এমবি এবং বিশ মিনিট তিন দিনের জন্য ফ্রিতে পাবেন। তো আপনি যদি বাংলালিংক সিম ইউজার হয়ে থাকেন তাহলে আপনি ফ্রিতে পাবেন দশ মিনিট প্লাস পাঁচশো এমবি তিন দিনের জন্য। তো এই অফারটা ফ্রিতে নেওয়ার জন্য আপনাকে ডায়াল করতে হবে star one two one star nine double zero star three hash. তো আপনি এই কোডটা যদি বাংলালিংক সিমের মধ্যে ডায়াল করে দেন তাহলে আপনি ফ্রিতে দশ মিনিট এবং পাঁচশো এমবি তিন দিনের জন্য পেয়ে যাবেন। যদি আপনি এয়ারটেল সিম ইউজার হয়ে থাকেন তাহলে আপনি ফ্রিতে পাবেন একশো এমবি প্লাস দশ মিনিট তিন দিনের জন্য। এই অফারটা নেওয়ার জন্য আপনাকে ডায়াল করতে হবে star two one two star one hash. তো আপনি এই কোডটা যদি এয়ারটেল সিমের মধ্যে ডায়াল করে দেন তাহলে আপনি ফ্রিতে দশ মিনিট এবং একশো এমবি পেয়ে যাবেন। যদি আপনি গ্রামীণ সিম ব্যবহার করেন তাহলে আপনি পাবেন দশ মিনিট প্লাস পাঁচশো এমবি ফ্রিতে তিন দিনের জন্য। তো এই অফারটা নেওয়ার জন্য আপনাকে ডায়াল করতে হবে star one two one star five zero five zero hash. এই কোডটা যদি আপনি গ্রামীণ সিমের মধ্যে ডায়াল করে দেন তাহলে আপনি দশ মিনিট এবং পাঁচশো এমবি তিন দিনের জন্য পেয়ে যাবেন। তো এই সকল অপারেটরের যে ফ্রি এমবি বা মিনিট রয়েছে এগুলো শুধুমাত্র বন্যা কবলিত যেসব এলাকা রয়েছে সবার যোগাযোগ রক্ষার স্বার্থে ফ্রিতে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।